বিসমিল্লাহির রহমানির রহিম। Osman constraction vlog-এর পক্ষ থেকে সবার প্রতি আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটা হচ্ছে সিঁড়ির একটা চৌকি নিয়ে। দেখেন, এই যে সিঁড়ির চৌকিটা দেখতে পাচ্ছেন, এটা একটা ত্রিভুজ আকারের একটা সিঁড়ি, ডুপ্লেক্স বাসার জন্য ইঞ্জিনিয়ার স্যার আমাদেরকে এই সিঁড়িটা দিয়েছে, আমরা এই সিঁড়িটা করতেছি। এই সিঁড়ির রড মাইন্ডিং করা হয়েছে। এই সিঁড়ির সম্পূর্ণ রড ব্যবহার করা হচ্ছে 16 মিলি প্লাস হলো 12 মিলি, বাইন্ডার 10 মিলি। সিঁড়িটার কিন্তু কোনা হইতেছে তিনটা, অন্য অন্য এই যে দেখেন ত্রিভুজ আকারের একদম একটা কোনা। তো আমরা অন্য অন্য সিঁড়ির কিন্তু স্কোয়ার সাইজ পাই, রাউন্ড সাইজ পাই, ছয় কোনা সাইজের পাই, কিন্তু এই সিঁড়িটা পেয়েছি আমরা, সিঁড়ির চৌকিটা ত্রিভুজ আকারের তিন কোনা। এই যে ডিজাইন করার জন্য এখানে বক্স করা হয়েছে, কিন্তু এই বক্সগুলা কিন্তু আপনারা কোনো পাইপ টাইপ ঢোকানোর জন্য না, জাস্ট খালি একটা ডিজাইনের জন্য বক্সটা করা। এই যে আমার সিঁড়ির, এটা হচ্ছে মেইন কলম, আর একটা কলম হচ্ছে সামনে সিঁড়ির নিচে। তো ওই সিঁড়ির তনে এই কলমের লোডটা আসছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে আবার দেখাইতেছি, এই যে এই সাইডে একটু কোনা বাই করা আছে, এটাও একটা বক্স ডিজাইনের জন্য। তো এই সাইডে এই যে দেখতে পাচ্ছেন আর একটা কোনা, এটা পুরোপুরি সেই কোনা। তো আমরা আপনাদেরকে সিঁড়িটা দেখালাম, নিচ থেকে আরও দেখাবো। চলেন আমরা নিচে চলে যাচ্ছি। এখানে কংক্রিট ফেলানো আছে, কংক্রিট দিয়ে মাল রেডি করা হবে। অলরেডি ঢালাই আমাদের অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেকের জন্য মাল ফেলানো হয়েছে। তো আমাদের পিলারগুলা সম্পূর্ণই করা শেষ, খালি সিঁড়ির কাজটা শেষ হলে আমরা দোতলার কাজ ধরবো। আমরা প্রত্যেকটা কলমের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সালার, পাটের সালার চট পেঁচিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে একটা বিল্ডিংয়ের মূল জিনিস আপনারা সবসময় খেয়াল করবেন যে কিউরিংটা হইতেছে মূল, আর আমরা কিউরিংটা যাতে 100% হয় তার জন্য আমরা চটটি পেঁচিয়ে দিয়েছি। এই দেখেন আমাদের ঢালাইটা এখান থেকে ওই যে এই পর্যন্ত হয়ে গেছে। প্লাস আমি আপনাদেরকে এই জিনিস একটা জিনিস দেখাতে চাইতেছি যে এই কলম, এই যে একটা কলম আমার, এই কলম থেকে ওই কর্নার পর্যন্ত আর কোনো কলম নেই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।